অনেকদিন পর ভিডিও দিচ্ছি, ছাত্র আন্দোলনের কারণে ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও টিডিও কিছু দেওয়া হয় নাই। তো এই যে খাবার টাবার নিয়ে এখন উঠলাম, কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে কিছু বাচ্চা ফুটে গেছে। এই যে এগুলো এখন ফুটার ডেট না, এগুলো ফুটার ডেট আরও 5-6 দিন আছে, কিন্তু এখন ফুটে গেল কেন বুঝলাম না। আমি দেখব কয়টা ফুটছে, তার আগে ডিমগুলো কালেক্ট করে নিয়ে আজকে কয়টা ডিম পারছে দেখি। হায় হায়, আজকে মাত্র একটা ডিম পারছে। আচ্ছা, ডিমটা পরে নিব, আগে বাচ্চাগুলো কালেক্ট করি। মুরগিটাকে আপাতত এখানে সরাই রাখতেছি, এ নয়তো ডিস্টার্ব করবে। আর এখানে হচ্ছে এই যে এরা টাইমের আগে ফুটে বের হয়ে গেছে। অনেকগুলো গলা ছেলে বাচ্চা আসছে। তো এই ছিল বাচ্চা, এখানে আছে টোটাল 8 পিস, আর 3 পিস, 2 পিস আছে, আর 1 পিসের থেকে বাচ্চা বেরোচ্ছে এখন। তো এদেরকে এখন দিয়ে দিব। এটা কিছুক্ষণ আগেই বের হয়েছে, এই যে একে দিয়ে দিব এখন। বাচ্চাগুলো এখনো শক্ত হয় নাই, দিয়ে দিব মায়ের নিচে।